রিঙ্কুদি দাঁড়িয়েই আছে, কেমন আছো?
Welcome, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
একদম, আমাদের জন্য তো অপেক্ষা করতেই হবে। ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। তবে না, আজ আমাদের মাছ কিন্তু ছিলে নিয়ে যায়নি। আমার না বারবার বলতে গিয়ে doi katla doi katla বেরিয়ে যাচ্ছে। এটা একটা টিপস তাহলে।
এটা একটা টিপস।
নতুন বৌমা বাড়িতে এসে ধমক না খায় শাশুড়ি মার কাছে, ম্যানেজ করে নিয়েছেন শ্বশুর মশাই।
শ্বশুর মশাইয়ের কাছেও কিন্তু আমি অনেক রান্না শিখেছি।
আরে বাস, তাই নাকি?
ঝগড়া তো সবসময় হয়, ঘুরতে গেলেই ঝগড়া হয় ফটো তোলা নিয়ে।
আজকের রেসিপি রেডি, দারুণ গন্ধ বেরিয়েছে। কি
কি তুমি বলবে তো?
ব্যাপারটা জমিয়ে খেতে হবে, তারপর বলা যাবে, এখন কিচ্ছু বলা যাবে না। আমরা তো রেসিপি রান্না করলাম, খেলাম, এবার কি বাড়ি চলে যাব?
হুম। না, কেন বাড়ি কেন যাবে?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি স্মৃতি বেরিয়ে পড়েছি সোনার হেঁসেল নিয়ে। আর আজকে আমরা রয়েছি একটু কলকাতার মধ্যেই, কিন্তু একটু অফসাইড বলতে পারেন, মানে হলদিরাম কৈখালির দিকে। হলদিরাম কৈখালিতে আজকে এসেছি আমরা রিঙ্কু মুখার্জির বাড়িতে। আর সোনার হেঁসেল মানেই তো খাওয়া দাওয়া, প্রচুর গল্প, প্রচুর আড্ডা। তাহলে চলুন, রিঙ্কুদি বাড়িতে রেডি হয়ে গেছে, ফোনে কথা হয়েছে। এবার রিঙ্কুদি আজকে কি রেসিপি করে, কি করছে, পুরো ব্যাপারটা কি হতে চলেছে সেটা জানার জন্য আমার সঙ্গে আপনাদেরকে থাকতে হবে গোটা এপিসোডে। তাহলে আরও একটা ভালো রেসিপি নিয়ে আমরা কৈখালিতে চলুন রিঙ্কুদির বাড়ি। রিঙ্কুদি দাঁড়িয়েই আছে, কেমন আছো?
Welcome, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
একদম, আমাদের জন্য তো অপেক্ষা করতেই হবে, কারণ সোনার হেঁসেল আসছে যেখানে, সেখানে তো অপেক্ষা করতেই হবে, তাই না?
একদম একদম।
তবে বেশি অপেক্ষা করাইনি, যা টাইম দিয়েছি টাইমের মধ্যে পৌঁছে গেছে।
না না না, একদমই না, একদম পারফেক্ট টাইম, Perfect time. খুব ভালো লাগছে, চলো।
আচ্ছা, কেমন আছো আগে বলো?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
একদম। আর আজকে কিন্তু প্রচুর গল্প হবে, আড্ডা হবে। আর তো কিন্তু শুধু গল্প আড্ডা হবে, খাবো টাবো না নাকি?
একদম একদম। না, খাওয়া দাওয়া থাকবে।
সোনার হেঁসেল মানে কিন্তু কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, এতদিনে তো আপনারা জেনেই গেছেন।
একদম একদম।
তো রিঙ্কুদি আজকে কি খাওয়াচ্ছ?
হ্যাঁ, আজকে হচ্ছে দই রুই।
দই রুই। ওরে বাবা, দই সঙ্গে তো আমরা কাতলাটা খুব বেশি যায়, চিকেনটা বেশি যায়, কিন্তু দই রুই ব্যাপারটা কি হতে চলেছে সেটা তো একটু অপেক্ষা করতে হবে, তার জন্য টোটাল এপিসোডটা দেখতে হবে। তো এই ফ্ল্যাটে বা এই এলাকায় কৈখালিতে কত বছর আছো তোমরা?
আমি এখানে থ্রি ইয়ার্স এসেছি।
Three years.
আমার দুর্গাপুরে বাড়ি।
তার আগে দুর্গাপুরে বাড়ি। তো দুর্গাপুর থেকে কলকাতা কেন?
হ্যাঁ, দুর্গাপুর থেকে সার্ভিসের জন্য।
সার্ভিস? আচ্ছা, দাদার সার্ভিস।
হ্যাঁ, হাজব্যান্ডের সার্ভিস প্লাস ছেলের পড়াশোনা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, মানে তার আগে পর্যন্ত এখানে স্টাডি ছিল, সে কারণেই তোমাদেরকে আসতে।
ছেলে এখানে কলেজে পড়াশোনা করছিল, এখন চণ্ডীগড়ে চলে গেছে, চণ্ডীগড়ে এম বি এ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও টু থ্রি ইয়ার্স এখানে ছিল, থ্রি ইয়ার্স ও থাকলো, জাস্ট এখনই অ্যাডমিশন হয়েছে চণ্ডীগড়ে।
হুম হুম, আচ্ছা, আর দাদা কোন সেক্টরে আছেন?
ও আছে মেডিকেল সেক্টরে আছে, হেলথ কেয়ার।
ওরে বাবা, খুব ভালো।
হ্যাঁ
তার মানে সব মিলিয়ে কিন্তু দিদির ছোট্ট ফ্যামিলি সুখী ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ। না, আমার দুর্গাপুরের বাড়িতে সবাই আছে।
চলো, ও দুর্গাপুরের বাড়িতে তো সবাই আছে, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, যখন ছিলাম সবাই একসাথে ছিলাম, শাশুড়ি মা দেওর সবাই ছিলেন। কিন্তু এইখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জবের কারণে আর ছেলের পড়াশোনার কারণে।
এখানে একটা টুকরো চলে এসছে আর কি। ঠিকই ঠিকই, এইভাবেই তো আমাদের মানিয়ে নিতে হয়, কিছু করার নেই।
একদম না, ওইটাই।
আচ্ছা চলো, বাকি গল্পটা হেসেলে হবে ওপরে, তোমাদের ফার্স্ট ফ্লোর।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ, ফার্স্ট ফ্লোর ওয়ান এ, চলো।
চলো তাহলে, আপনারা কি অপেক্ষা করবেন নাকি? আপনাদেরকেও তো যেতে হবে আমাদের সঙ্গে, চলুন তাহলে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। তবে না, আজ আমাদের মাছ কিন্তু ছিলে নিয়ে যায়নি, একদম মাছ বাজার থেকে এঁটে কেনে কেটে ধুয়ে একদম খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছে। আর যে রেখেছে রিঙ্কুদি, রিঙ্কু মুখার্জি, আজকে ইতিমধ্যে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি।
নমস্কার।
এবং যে বিষয়টি নিয়ে আজকে আমাদের গল্প আড্ডা অনেক কিছু চলবে সোনার হেঁসেলে, তা হলো কি?
হ্যাঁ একদম রান্না।
রান্না। আর এই যে সুন্দর করে তুমি কেটে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখেছো, তো আজকে আমরা কি খাবো জানিয়ে দিয়েছি আগে আপনাদের।
হ্যাঁ,
আজকে আমরা খাবো rui doi.
rui doi.
আমার না বারবার বলতে গিয়ে doi katla doi katla বেরিয়ে যাচ্ছে, যদি বেরিয়েও যায় আপনারা একটু ম্যানেজ করে নেবেন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে rui doi, হ্যাঁ খুব কঠিন কিন্তু।
দই, হ্যাঁ rui doi.
আচ্ছা, এটা ম্যারিনেট করে রেখেছো, কি দিয়ে করেছো?
এটা ম্যারিনেট করে রাখা আছে, নুন দিয়ে, লেবু দিয়ে আর সর্ষের তেল দিয়ে।
আচ্ছা, এটা আমরা ভাজবো, ডেফিনেটলি ভাজবো।
হ্যাঁ, এটা ভাজবো।
যখন রুই মাছ ভাজতে একটু হবেই হালকা করে, কিন্তু কি কি লাগবে এই rui doi তৈরি করতে একটু ঝটপট দেখে নিন।
দই রুই রান্না করতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ, সর্ষের তেল, দই ও কাজু পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রক সল্ট, আদা রসুন পেস্ট, চিনি, ধনে গুঁড়ো, কুচনো পেঁয়াজ, জিরে গুঁড়ো, পেঁয়াজ লঙ্কা বাটা, তেজপাতা ও গোটা গরম মশলা এবং গোটা জিরে।
আপনারা দেখে নিয়েছেন কি কি লাগবে। এবার আমরা মেন রেসিপিতে চলে যাব। আমাদের প্যান গরম হয়ে গেছে, সর্ষের তেল, হুম ফ্লেমটা একটু বাড়িয়ে দাও, সর্ষের তেল।
প্রথমে আমরা সর্ষের তেল দেব।
আর মাছের ক্ষেত্রে আমরা বেশিরভাগই কিন্তু বাঙালিরা সর্ষের তেলটাই প্রেফার করি, কারণ বেশ ছাঁকা তেলে এরকম মাছ ভাজা হবে, আহ ওর গন্ধটাই আলাদা, ঝাঁঝালো গন্ধ।
হুম, ঝাঁঝালো গন্ধ।
দিদি আবার অ্যাড করে দিচ্ছে। আচ্ছা, এটা শিখেছো কোথা থেকে?
এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে।
বাহ, মানে মায়ের কাছে হাতে খড়ি, মাই মোটামুটি এখনো ভরসার জায়গা।
হ্যাঁ হ্যাঁ, মা ভরসার জায়গা, মাই আমাদের সব।
সে তো ঠিকই, প্রত্যেক সন্তানের কাছে তাই হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
মায়ের কাছেই রান্না শিখেছ, বাহ, গল্প চলবে।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে।
গরম কি হয়ে গেছে? না আরেকটু হবে।
গরম আর একটু হবে,
তেল গরম হয়ে গেছে, এবার আমরা মাছটা দিয়ে দেবো ওর মধ্যে।
দিয়ে দেবো।
মাছের মধ্যে সর্ষের তেল মাখানো আছে, এই জন্য কেন কি এটা ছিটকাবে না, হলুদ দিইনি তো,
হুম, আচ্ছা আচ্ছা, এটা একটা টিপস তাহলে।
এটা একটা টিপস।
মানে মাছের মধ্যে যদি আমি একটু তেল আগে মাখিয়ে রাখি তাহলে এইভাবে যেভাবে ছেটে মাছটা তেলে দেওয়ার সময় সেটা ছিটবে না।
হ্যাঁ, ওটা ছেটবে না, না না।
বাহ, এটা কিন্তু আমি আপনি সবাই ট্রাই করতে পারি। মাছটা ভাজা হোক, ভাজতে ভাজতে এখানে বললে তোমরা তিন বছর দুর্গাপুরে বাড়ি, দুর্গা হুম, ও মানে সবটাই দুর্গাপুর, সাজানো গোছানো ছোট্ট শহর, কিন্তু খুব শান্তশিষ্ট শহর।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরে বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি দুর্গাপুরে। হ্যাঁ, খুবই শান্ত ভালো শহর।
হবে নাই বা কেন বলো, ডক্টর বিধান রায়ের হাতে তৈরি, ওয়েল ডেকোরেটেড, ওয়েল প্ল্যানিং।
হ্যাঁ, একদম তাই। হ্যাঁ
টাটার মতো আমরা জানি, টাটা কল্যাণীর মতো দুর্গাপুরও তারই হাতে তৈরি। তো এরকম একটি মহান মানুষের হাতে তৈরি যে শহর, সেটা তো ওয়েল ডেকোরেটেড, ওয়েল প্ল্যানিং হবেই। প্রচুর গাছ আছে দুর্গাপুরে।
হ্যাঁ, খুব গাছ আছে আর সুন্দর সাজানো গোছানো শহর।
একদম এজন বিজন এই এলাকাগুলি প্রচুর গাছ, বড় বড় চওড়া রাস্তা, প্রচুর গাছ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, তার মানে আপনি গেছেন দুর্গাপুর।
হ্যাঁ একদম।
আচ্ছা, মাছটা এবার উল্টে দেবো।
হুম হুম।
এক পিঠ হয়ে গেছে। হুম হুম।
আচ্ছা, মাছটা আরেকটু সময় লাগবে, ভাজা কমপ্লিট হোক, ততক্ষণ একটা ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একটা ব্রেক নিচ্ছি, তারপর দেখা হবে, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত। মাছ ভাজা মোটামুটি আমাদের হয়ে গেছে, এবার শুধু প্লেটে তোলা বাকি, ব্যাস। ঝটপট আমাদের মাছ ভাজা হয়ে গেছে। বিরতিতে যেতে যেতেই আমরা রিয়েল টাইম রিয়েল টাইম এক করে ফেলেছি দুটো মিলিয়ে।
হুম, মাছ ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এই রেসিপিতে এবার কি? হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন দেবে।
এবার ফোড়ন দেবো, গোটা জিরে,
কি কি দেবে? হ্যাঁ, গোটা জিরে,
গোটা গরম মশলা,
গোটা গরম মশলা,
তেজপাতা,
হুম,
এবার পেঁয়াজ কুচো দেবো।
এবার পেঁয়াজ কুচো। আমরা মাছের কালিয়াতেও মোটামুটি এই মশলাটা ইউজ করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো দই আর কাজু বাটাটা এক্সট্রা আছে।
পেঁয়াজ, গোটা গরম মশলা, রসুন, এটা এক্সট্রা হবে, মানে কালিয়ার মতোই সেম, কিন্তু এক্সট্রা হচ্ছে দই আর কাজু বাটা।
হ্যাঁ, কাজু বাটা।
তো বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে তেইশ বছর, চব্বিশ হবে এবার জুন মাসে।
তেইশ বছর। ওরে বাবা, তো পঁচিশ বছরের গ্র্যান্ড সেলিব্রেশন হবে তো, আমরা আসবো তো?
আর ইচ্ছা আছে। একদম একদম।
আর ছেলে তো এখন চণ্ডীগড়ে গেছে বললে।
হ্যাঁ, চণ্ডীগড়ে। ও এখন এমবিএ করছে, পড়াশোনা করছে।
আচ্ছা, পড়াশোনা করছে। বাহ, একটি ছেলে।
একটি ছেলে।
বাহ। আর দুর্গাপুরের বাড়িতে কে কে আছে?
দুর্গাপুরের শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা আছেন, দেওর আছেন।
হুম,
শ্বশুর মশাই মারা গেছেন অনেকদিন আগেই।
আচ্ছা আচ্ছা।
শ্বশুর মশাইয়ের কাছেও কিন্তু আমি অনেক রান্না শিখেছি।
আরে বাস, তাই নাকি?
হ্যাঁ, শ্বশুর মশাই আমাকে বিয়ের পরে পর পর এসে গেছে।
কিরকম গল্পটা একটু শুনি। মানে এটা কি বিয়ের পরপর এসে এসেই? যাতে বৌমা বিয়ের পরপর নতুন বৌমা বাড়িতে এসে ধমক না খায় শাশুড়ি মার কাছে, ম্যানেজ করে নিয়েছেন শ্বশুর মশাই। গল্পটা কিন্তু দারুণ।
কিরকম ভাবে ম্যানেজ করলেন?
ম্যানেজ মানে শাশুড়ি মা তো খুবই ভালো মানুষ, উনি মানে এ টু জেড শ্বশুরমশাই সব কিছু করতেন।
আচ্ছা। আচ্ছা।
তো শাশুড় শাশুড়ি মায়ের কাছে ধমক খাওয়ার ব্যাপার নেই, কিন্তু আমি যেহেতু রান্না জানতাম না, কিছু কিছু শিখেছিলাম মায়ের কাছে, বা বিয়ের পরেও মায়ের কাছে শিখেছি, কিন্তু বিয়ের পরে শ্বশুরমশাইয়ের কাছে করছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
মানে শ্বশুরমশাই আমাকে অনেক কিছু শিখিয়েছে, মানে হেল্প করা, রান্না করা অনেকটা শিখিয়েছেন।
বাহ। বাহ।
আমি কিছু পারতাম না।
মানে সংসারী হওয়া মোটামুটি মেয়েকে যেভাবে মা বাবারা শেখায় সেটাই শ্বশুরমশাই এখানে দায়িত্বটা নিয়েছেন।
হ্যাঁ, একদম একদম।
খুব ভালো মানুষ তার মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মানুষ ছিলেন।
আর বাপের বাড়িতে কে কে আছেন?
বাপের বাড়িতে আমার মা আছেন, বাবা তিন বছর হলো মারা গেছেন, আর দাদা আছে, বৌদি আছে, দাদার ছেলে সে মেডিকেল ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে এখন উঠলো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, দাদাও মেডিকেল সার্ভিসে, মেডিকেল প্রফেশনেই আছেন?
আমার হাজব্যান্ড, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, বাহ।
আর আমার ছেলেও হেলথ কেয়ারে গেছে, হেলথ কেয়ার এম বি এ করছে।
আচ্ছা, খুব ভালো, মানে পারিবারিক একটা ট্র্যাডিশন আছে।
হ্যাঁ, আর আমার দাদা ছেলে মেডিকেল ক্র্যাক করেছে গত বছর, তো এবার ও মেডিকেলের সেকেন্ড ইয়ার।
ও বাহ, খুব ভালো, তার মানে তো হবু ডাক্তার।
হ্যাঁ, হবু ডাক্তার। আচ্ছা, এবার এটা দিয়ে দেবো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ, পেস্টটায় কি কি আছে বলে দাও।
এটাতে পেঁয়াজ লঙ্কা বাটা আছে,
হুম, পেঁয়াজ লঙ্কা বাটা। এই পেঁয়াজ লঙ্কাটা, হ্যাঁ, এটা দেওয়ার পর কিন্তু একটু সময় দিতে হয়, না হলে কষানোটা ঠিকঠাক না হলে ফ্লেভারটা ঠিক আসবে না।
এটা একটু ফ্রাই কর। হ্যাঁ হ্যাঁ, কাঁচা গন্ধ, কাঁচা গন্ধটাও আসে।
হুম। কোথায় কোথায় ঘুরতে গেছো দাদার সাথে?
ঘুরতে গেছি, অনেক জায়গায় গেছি, হরিদ্বার, দেরাদুন, মসৌরি, তারপর পুরী গেছি, তারপর রিসেন্ট গেছিলাম সিকিম, মাঝখানে গেছিলাম বৈষ্ণব দেবী, জম্মু, ওগুলো ঘুরেছি।
হুম। হুম। আচ্ছা, বাহ। বাহ, খুব কষ্ট তো বৈষ্ণোদেবীর মন্দিরে ওঠা তো প্রচুর টাফ।
কিন্তু একদম কষ্ট হয়নি।
আচ্ছা।
ছেলে তখন ছোট ছিল, কিন্তু এত সুন্দরভাবে আমরা ওখানে উঠেছি আর এত সুন্দরভাবে দর্শন করেছি, মানে খুব ভালো লেগেছে।
আচ্ছা, ও সবটাই মায়ের টান।
হ্যাঁ, একদম, একদমই তাই।
সবটাই মায়ের টান।
হ্যাঁ, সবাই মিলে গেছিলাম, শাশুড়ি মা, আমার মা, আমরা সবাই মিলেই গেছিলাম, খুব ভালো লেগেছে।
আচ্ছা, বাহ, ফ্যামিলি ট্যুরের মজাই একটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার একটু বলো তো, এই যে মানে সোনার হেঁসেল কিভাবে তুমি যোগাযোগ করলে? আমাদের প্রোমো দেখে, অ্যাড দেখে, নাকি ফেসবুক লিঙ্ক দেখে, কি দেখে মনে হলো যে চলো আমিও এবার ফোন করি আর চটপট আমিও যাব?
সোনার সোনার হেসেল আমি দেখতাম, তো ওখানে ওই লিঙ্ক দিত, নাম্বার দিত, ওখান থেকেই যোগাযোগ করেছিলাম।
আচ্ছা, ঠিক ঠিক, বাহ, খুব ভালো।
হুম। হ্যাঁ,
কি মনে হয়েছিল আসবে আসবে না, কি ভাবছিলে একটু শেয়ার করো।
ওটা ভাবছিলাম যে মানে হবে কি না, ট্রাই তো করি, জানি না হবে কি না, দেখলাম, হ্যাঁ দেখলাম যে না, হয়ে গেছে।
তারপরে দেখা যাবে, আগে ট্রাই তো করি। ঠিক এটাই, এই স্পিরিটটা কিন্তু আপনাদেরও থাকা দরকার, হোক না হোক যে কোনো কাজ ট্রাই তো করি, তারপর হার জিত তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, এবার দেবো ধনে গুঁড়ো।
হ্যাঁ, এবার কি দেবে? আচ্ছা,
কাঁচা যাবে, কাঁচা দেবো না, ব্যাস, এটা জিরে গুঁড়ো,
আর দেবো? হুম, কাশ্মীরি মির্চ কত, এতটা দেবো?
কাশ্মীরি মির্চ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার একটু চিনি।
এবার একটু চিনি, এতটা?
হুম,
বাহ, স্মেলটা কিন্তু দারুণ উঠেছে কষানোর।
দইটা এবার দিয়ে দিই।
আর এই কষানোটার মধ্যে একটা ব্যাপার আছে।
এবার দই,
এবার দই, ওটা কি কষানো হয়ে গেছে?
দই আর কাজু, হ্যাঁ হ্যাঁ দই আর কাজু পেস্টটা দিয়ে দেবো।
আচ্ছা, হুম, দই আর কাজু পেস্ট পুরোটা দিয়ে দিই।
দাও দেখি। হ্যাঁ হ্যাঁ পুরোটাই লাগবে, দিয়ে দাও। বাস বাস।
এবার এটা খানিকক্ষণ রাখতে হবে। অবশ্য দই দিয়ে খুব বেশি রাখলে একটু তেতো হয়ে যায়, এরকম ব্যাপার আছে কি?
না, দই দিলে বলে কেটে যায়, কিন্তু যাতে কেটে না যায় সেই কারণে আমি কাজু এর সাথে একসাথে পেস্ট করে নিয়েছি, যাতে এটা ফেটে না যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, বাহ, ওই একটু ছানা কাটা টাইপ হয়ে যায়, সেটা যাতে না হয় সেজন্য দইয়ের মধ্যে কিছু দিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যাতে না হয়। আগে কাজুটাকে পুরো গুঁড়ো করে নিয়েছি, তারপর ওর সাথে দইটা একসাথে বেটে নিয়েছি।
হুম হুম। মুভি দেখতে ভালোবাসো?
হ্যাঁ, মুভি দেখতে ভালোবাসি।
কার?
মুভি হিন্দি সবাইকারই, মানে শাহরুখ খান,
উত্তম কুমার না অমিতাভ বচ্চন?
মানে দুটোই একদম বেস্ট। বাংলার জন্য উত্তম কুমার, না কোনো অপশন নেই, বাংলার জন্য উত্তম কুমার আর হিন্দির জন্য অমিতাভ বচ্চন।
অপশনের কোনো অপশন নেই। প্রশ্নটা কিন্তু খুব কঠিন সত্যি, তাকেও।
হ্যাঁ, খুব কঠিন, কাকে বেস্ট বলতে পারবো না।
আচ্ছা, আর নায়িকাদের মধ্যে? আচ্ছা, আমি আর কিছু বললাম না। নায়িকাদের মধ্যে?
নায়িকাদের মধ্যে সুচিত্রা সেন তো আছেই বাংলাতে, আর হিন্দিতে অনেকেই আছে।
হুম হুম,
হিন্দিতে করিনা কাপুর আছে, ঐশ্বরিয়া রাই আছে, ক্যাটরিনা ক্যাফ আছে।
আরে বাবা, আরে বাবা, ক্যা বাত, ক্যা বাত। আর দাদা কতটা সময় দিতে পারে? একটা টাফ প্রফেশনে তো আছেন তাহলে।
হ্যাঁ, দাদা সময় দেয়, মানে যখন থাকে তখন খুব হেল্প করে, এবার না থাকলে তো পুরো বিজি হয়ে যায়। ওকে বাংলাদেশ মানে ঢাকাতেও যেতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা, কিন্তু এখন তো পরিস্থিতি এরকম, তো সে জায়গায়।
হ্যাঁ, এভরি মান্থ তাও যেতে হচ্ছে ওকে।
ও আচ্ছা, যেহেতু এরকম একটা প্রফেশনে আছে তাহলে যাতায়াত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ও যায় এভরি মান্থ ওয়ান উইক এরকম করে যেতে।
ও ঢাকায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে।
আচ্ছা, হুম
তো তখন তো পুরোটাই আমাকেই দেখতে হয়,
হুম। তো এতদিন যখন দুর্গাপুরে ছিলে ঠিক ছিল, এখন তো এখানে তাহলে তোমাকে একাই থাকতে হয়।
একা থাকতে হয়। কখনো কখনো চলে যায়, বাড়ি চলে যায় কখনো কখনো, বা দিদির বাড়ি চলে যায়, বর্ধমানে দিদির বাড়ি।
<laughs> ঠিক, ভালো লাগে না একা একা। হুম, আচ্ছা, একটু ঘোরাও হয়ে যায়।
ও আর হ্যাঁ,
নুনটা পরিমাণ মতোই দিতে হবে।
পরিমাণ মতো নুন দিতে হবে।
দেখুন কম হলে তাও অ্যাড করা যায়, কিন্তু বেশি হয়ে গেলে খুব মুশকিল।
হ্যাঁ, বেশি হলে কিন্তু মুশকিল।
ব্যাস পুরো রান্না এক বালতি জল তাতে।
হুম, এবার একটু জল দিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা জলটা বোধহয় এখানে কমই দেবো, তাই না?
জলটা দিয়ে, হ্যাঁ জলটা কম দেবো,
একটু মাখা হবে। হুম, বাহ।
একটু বাড়িয়ে দিই এটা।
একটা বিষয়, হলুদ কিন্তু আমরা দেব না, এটা হলুদ ছাড়া।
না, দই মাছে হলুদ লাগে না, rui doi.
হ্যাঁ, যেহেতু দইয়ের ফ্লেভার এবং দইয়ের কালার এই দুটোই যাতে একটু অ্যাড অন থাকে, সেহেতু আমরা বেশি হলুদ কিন্তু আমরা দেব না।
হ্যাঁ, হুম হুম, এটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো।
হুম,
ফুটে যাক, তারপর মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, একটু ফুটে যাওয়ার জন্য আমরা সময় নিই, চাপা দিয়ে দাও।
হুম, আচ্ছা, এবার ঢাকাটা খুলি, ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ফুটে গেছে, এবার আমরা মাছ দিয়ে দেব।
স্মেলটা তো ভালোই উঠেছে, আমি জানি না রান্নাটা কেমন হয়েছে, এবার সেটা চেখে, হ্যাঁ চেখে তারপর আমি সার্টিফিকেট দিতে পারবো।
টেস্ট করে দেখতে হবে। একদম।
পঁচিশ বছরের গৃহিণীকে নাকি আমি সার্টিফিকেট দেবো।
আর একটু চাপা দিয়ে দিলাম।
এরকম গুছিয়ে ঘরকন্না করেছে, তাকে কি সার্টিফাইড করা যায়? আচ্ছা, ঘুরতে গিয়ে কোনো মজার ঘটনা, হারিয়ে গেছো বা ঝগড়া হয়েছে, এরকম কিছু হয়নি?
ঝগড়া তো সবসময় হয়, ঘুরতে গেলেই ঝগড়া হয় ফটো তোলা নিয়ে।
এটা কিন্তু সব ছেলেদের রোগ, এটা আমি একদম বলছি, এটা কিন্তু সব ছেলেদের রোগ যে বেড়াতে গিয়ে ছবি তুলে দাও, ছবি তুলে দাও, দুটো কি তিনটে, তার বেশি হয়ে গেলে ওফ, বেড়াতে এসেছি না ছবি তুলতে এসেছি।
ব্যাস হয়ে গেল। আমাদের ঝগড়ার কারণ, মেন কারণ ওটাই, ছবি তুলতে গিয়েই ঝগড়া হয়।
এটা খুব কমন কারণ।
হ্যাঁ
আচ্ছা, হয়ে গেছে বোধহয়, দেখে নাও।
হ্যাঁ হয়ে গেছে।
বাহ, হয়ে গেছে। এটা একটু থাক চাপা দেওয়া, হ্যাঁ একটু স্ট্যান্ডিং টাইমে থাক,
এটা স্ট্যান্ডিং টাইমে থাকবে। আর ঘি গরম মশলা কেউ দিতে চাইলে দিতে পারে, ঠিক আছে, আর অপশনাল ওটা।
হ্যাঁ সেটা অপশনাল। হুম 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 বেশ।
হুম,
ঘি গরম মশলা কেউ চাইলে দিতে পারেন, কেউ সেটা না দিয়েও খেতে পারেন। আমাদের রান্না রেডি, গার্নিশিং পর্ব বাকি রয়েছে। একটা ছোট ব্রেক নেওয়ার সময় হয়ে গেছে। একটা ব্রেকের পর সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে হাজির করব। কি না না doi katla না, ভুল করিনি, দই রুই।
দই রুই
ফিরে আসছি ব্রেকের পর, সঙ্গে থাকুন। আজকের রেসিপি রেডি, দারুণ গন্ধ বেরিয়েছে, আমার কিন্তু জিভে জল চলে এসেছে দই রুই খাওয়ার জন্য। এবার এত সুন্দর করে সাজিয়েছে, যেটা প্রত্যেকটা এপিসোডে হয়ে থাকে, সেটা ভাঙতে ইচ্ছে করে না, কিন্তু বাধ্য হয়ে ভাঙতে, কি করা যাবে।
টেস্ট তো করতেই হবে।
নাও, এখান থেকে সুন্দর লেবুটা দিয়েই খাবো আমি। দারুণ ব্যাপার হয়েছে। এটা কি দিদি খাবে না আমি খাবো?
না না, তুমি খাবে তো।
রাঁধুনি কেমন রান্না করলো, যদিও কাটা বাছার ব্যাপার আছে, কিন্তু দেখা যাক কতটা খেয়ে উঠতে পারি, তাই তো।
হ্যাঁ ওটাই,
এই যে এই এই জায়গাটায় এসে আমার খুব মজা লাগে, মানে যিনি পাশে দাঁড়িয়ে থাকেন কীরকম একটা অধীর আগ্রহে তাকিয়ে থাকে, ব্যাপারটা কি হবে।
আশা করি পারবে। কিভাবে কি হলো,
কি
কি তুমি বলবে তো।
ব্যাপারটা জমিয়ে খেতে হবে, তারপর বলা যাবে, এখন কিচ্ছু বলা যাবে না।
ভাতের সাথে খেলে ভালো হয়, গরম সাদা ভাত দিয়ে।
না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে।
Thank you.
একটু অন্যরকম, মানে বাড়িতে মাছ যারা খেতে একটু নাক সিটকোয়, মাছ খাবো না মাছ খাবো না, বিশেষ করে আমাদের বাড়ির ছোটরা, তাদেরকে এই রেসিপিগুলো, কারণ এটা দেখতেও যত সুন্দর হয়েছে খেতেও ততটাই দারুণ হয়েছে। এটা কিন্তু ট্রাই করতে পারেন। আর শুধু ট্রাই করলে হবে না, সোনার হেঁসেল আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে রেসিপিটা ট্রাই করে আপনার কেমন লাগলো এবং বাড়ির সকলে খেয়ে কেমন বলেছে। আমরা তো রেসিপি রান্না করলাম, খেলাম, এবার কি বাড়ি চলে যাব?
হুম, না কেন বাড়ি কেন যাবে?
খাওয়া দাওয়ার পর্ব তো করতে হবে।
না না, আরও একটা পর্ব, হ্যাঁ অবশ্যই প্রচুর খাবো, কারণ এত সুন্দর রান্না।
হ্যাঁ।
তার সঙ্গে আরেকটা আমাদের পর্ব কিন্তু বাকি রয়েছে, সেটা হলো গিফট দেওয়ার।
ও আচ্ছা,
দিদির জন্য প্রচুর গিফট এনেছি আমরা। চলো তাহলে আমরা একটু বসে কথা বলি।
একদম চলো।
খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এবার আমরা উপহারের পর্বে। আর এই পর্বটায় আমার খুব ভালো লাগে, মানে যে দিদির বাড়ি যায় না কেন এই পর্বটাতে দিদিদের হাসি এই যে এত চওড়া হয়ে যায়, বলতে না বলতেই। এবং স্পেশালি গিফট তো বটেই, সঙ্গে এটা পেয়ে বলো, এটা কিন্তু খুব ভালো লাগার।
একদম একদম, এইটা এইটা দারুণ।
এই যে এইটা পেয়ে, এটা তোমাকে এবং তোমার পরিবারের জন্য।
হ্যাঁ,
দাদা ধরো। এছাড়াও আরো অনেক কিছু আছে যেগুলো রিঙ্কুদি রান্নার সময় কাজে লাগাতে পারবে। সেটা হচ্ছে প্রচুর মশলাপাতি রয়েছে তোমার হেসেলে, তোমার সঙ্গী হবে। দাদা তোমাকেও ধরতে হবে,
thank you, thank you.
আচ্ছা,
দাদাও তো খাবে নাকি, ধরছে না তো?
এটাও আর প্লাস। হ্যাঁ, না ধরলে খাওয়া হবে না কিন্তু।
না।
দাদা চিন্তা নেই, দাদা বানাতে পারে খাবার।
আরে বাবা, এ তো দারুণ হুমকি, এ তো দারুণ হুমকি যে রান্না করে দাদা নিজেই খেতে পারে। তাহলে কি বিষয়টা কি দাঁড়াচ্ছে দিদি, তুমি কিন্তু বদলা নিও আমরা চলে যাওয়ার পরে।
একদম।
এ নাও, এটাও তোমাদের জন্য, আর প্লাস গোল্ড পরিবার, সোনার হেঁসেল পরিবারের তরফ থেকে তোমাদের জন্য।
Thank you, thank you so much.
তো দিদিরা, আপনারাও যদি চাইছেন যে আপনাদের এরকম ক্রিয়েটিভ আইডিয়াগুলো আমরা একটা প্ল্যাটফর্ম মানে সোনার হেঁসেলে দেখাই, তাহলে চটপট ফোন করতে হবে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight. আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। তো দিদি তোমার কেমন লাগলো, একটু এক্সপিরিয়েন্সটা দিদির কাছ থেকেই শুনি, তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো। আমার টিভির প্রোগ্রামগুলো মানে দেখতেও ইচ্ছে করে আর মানে যেতেও ইচ্ছে করে।
হুম, আচ্ছা,
তো এটা আমার সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম এই চ্যানেলেই আমি অনুপমা করতে গেছিলাম।
বাহ, মানে দিদি আমাদের পরিবারের পুরনো সঙ্গী, একেবারেই পুরনো সদস্য।
হ্যাঁ, ওটা অনেক বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে কলকাতায় আসলাম, তারপর এই সুযোগটা পেলাম, তো খুব ভালো লাগলো।
হুম হুম, বাহ, খুব ভালো। আর দাদার সাথে পরিচয় করিয়ে দিই, একদম শুরু থেকেই যিনি যোগ্য সঙ্গত দিয়েছেন সেটা অফ স্ক্রিন, কি লাগবে ওটা নিয়ে আসো, সেটা করো, ওটা কেন দাওনি, কত ধমক হচ্ছিল। দাদা পার্থ মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন। দাদা কেমন লাগলো বলো?
খুবই ভালো। এরকম প্রোগ্রাম তো আমাদের দেখেও, আর রান্না বান্নাতে যেহেতু ওর খুব ইন্টারেস্ট, তো ভালোই লাগলো।
হুম,
আর রান্নাতে আমিও, আমারও খুব ইন্টারেস্ট, আমিও অনেক কিছু বানাতে পারি।
কিন্তু যে প্রফেশনে আছো সেটা তো বিশাল একটা মানে বিজি শিডিউলে।
আমি তো sales and marketing, medical sales marketing আছি, আমাকে বিভিন্ন জায়গাতে ঘুরতে হয়, ঢাকা পর্যন্ত যেতে হয়, কিন্তু তাও আমি পারি এসব করতে, কারণ আমি একা একা থেকেছি তো।
hmm হুম হুম, ঠিকই, ঢাকা পর্যন্ত যেতে হচ্ছে। বাহ, একদম একদম।
ইভেন আমি ঢাকাতে যেখানে থাকি, আমার ঢাকাতে আমাদের কোম্পানির নেওয়া ফ্ল্যাট আছে, ওখানে আমি নিজেই রান্না করে খাই।
আচ্ছা আচ্ছা, क्या বাবা, দেখুন যারা বলেন যে পুরুষ মানুষ এবং নারীদের, মহিলাদের একটা ওই যে সেপারেশন করে দেন না কাজের, এরকম মানুষদের দেখে শিখতে হয়। খুব ভালো, এরকমই হওয়া দরকার, কাজ চালিয়ে নেওয়ার মতো, ব্যাস এটুকুই তো দরকার আর কি।
বিশেষ পারি না কিন্তু তাও পারি, যতটা পারি আমার চালিয়ে নিতে পারি।
তোমরা খুব ভালো থেকো, এভাবেই হাসি খুশি থেকো। খুব ভালো লাগলো তোমাদের কাছে এসে, এবং আপনারাও কিন্তু সোনার হেঁসেল দেখতে থাকুন। আর এরকম যদি চান আমরা পৌঁছে যাব আপনার বাড়ি, তাহলে দেরি করবেন না, চটপট ফোন করুন। দেখা হচ্ছে তাড়াতাড়ি।
নমস্কার।